শীতকাল আসলেই আমাদের হরেক রকম খাবার উৎসব লেগে যায়। অনেক ধরনের নতুনত্ব খাবার খেতে পারি শীত আসলেই। অনেক সুন্দর সুন্দর রঙিন রঙিন খাবার খেতে পারি। আসসালামু আলাইকুম। আজকে আমি করছি সরিষা ফুলের ভর্তা। প্রথমেই আমি বড় বড় সাইজের দুইটা রসুন ভেজে নিয়েছি, একটু শুকনা মরিচ ভেজে নিয়েছি। এবার দিয়েছি রসুন, পেঁয়াজ একটা বড়, আর নিয়েছি পেঁয়াজের কলি। একটু লবণ দিয়ে দিচ্ছি। তার ভেতরে দিয়ে দিলাম 5-6টা কাঁচা মরিচ বড় বড় সাইজের। একটু ঝাল ঝাল করব ভর্তাটা। এই যে এভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে। আজকে আমার সরিষা আমি আনতে বলেছি সরিষা শাক, কিন্তু সরিষা ফুল ভুল করে নিয়ে এসেছে। এটা একটু হালকা তিতা লাগে, কিন্তু খেতে ভালো লাগে, শরীরের জন্যও আমাদের অনেক উপকারী এটা। এখানে আপনার 60 গ্রাম ফুল আছে, অনলি 60 গ্রাম, কিন্তু এটা একেবারেও কম না, কারণ মানুষ তো দুইজন, এটাই অনেকটা হয়েছিল। এটা আমি এবার একটু হালকা তেল দিয়ে ভেজে নিব, কারণ পরে আর একটু তেল দেওয়া লাগবে। হালকা একটু সেদ্ধ করে নেব। ফুলের থেকে ডাঁটি বেশি, এর জন্য আসলে আমি সরিষা ফুলটা তেমন একটা পছন্দ করি না। এই যে দেখেন খুব সামান্য হয়েছে, তারপরেও অনেকটাই। ভর্তা অল্প করে করতেই আমার কাছে বেশি ভালো লাগে। বেশি ভর্তা কখনোই টেস্টি হয় না আমার কাছে যেটা মনে হয়। এবার আমি এর ভেতরে কয়েকটা পরিমাণ চিংড়ি দিয়ে দিব। চিংড়িটা একটু ভাজা ভাজা করে নিব, শুকনা খোলায় না, একটু তেল দিলে ভালো হয়। অনেকে বলে তেল ছাড়া এগুলো ভাজতে হয়, কিন্তু আমার কাছে একটু কেমন কেমন লাগে, অসম্পূর্ণ লাগে। একটু লবণ আর তেল দিয়ে তাই আমি একটু ভেজে নিব। আজকে আমার হাতে সময় নাই, তাই আমি ব্লেন্ডারের ভিতরে করেই ভর্তাটা করে নিব। তারপরেও একটু আধা ভাঙা মতন করে নিব, একেবারে মিহি করব না। আপনারাও চাইলে ব্লেন্ডারে আধা ভাটা করে নিতে পারেন। পালস মোডে দিয়ে কয়েকবার একটু একটু করে দিলেই বেশ সুন্দর ভর্তা শিলে বাটার মতোই হবে আর কি। এই যে আমার সব কিছু রেডি, ফুল, সরিষা ফুল, এই যে ঝাল পেঁয়াজ ভাজা, চিংড়ি মাছ, শুকনা ঝাল। এর ভেতরে আমি একটু সাথে ধনিয়া পাতা অ্যাড করেছিলাম, করে এই যে ব্লেন্ডার করে নিয়েছি। দেখেন পুরো মিহি করি নাই, একটু আধা ভাঙা করে নিয়েছি। নিয়ে এবার সরিষার তেল মিক্স করে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়েছিলাম আমি কয়টা অফ ক্যামেরায় দিয়ে। এই যে আমার ভর্তাটা রেডি। খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর অবশ্যই ট্রাই করবেন একবার এই ভর্তাটা। আসসালামু আলাইকুম।